আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশেষ করে প্রত্যেকের ফোনে অ্যান্টিভাইরাস থাকে না বা অনেকেই অ্যান্টিভাইরাস নিয়ে বিভিন্ন ঝামেলায় পড়েন যে এতে কোনো কাজ হয় কিনা। তবে আমি আপনাদেরকে ফোনের বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো সম্পর্কে ভিডিও আপলোড করি, তার ভিতরে আমি গুরুত্বপূর্ণ বিশেষ কিন্তু একটা বিষয় বলি যে আপনার ফোন যে সমস্ত সমস্যাগুলো হয়ে দাঁড়ায় তার একমাত্র বেশি কারণ হয়ে দাঁড়ায় যে ভাইরাসের কারণে। তো আসলে আপনার ফোনে ভাইরাস আছে কিনা এটা আপনি কিভাবে চেক করবেন? আমি এমন একটা সিস্টেমের কথা বলতেছি যেটা সাধারণত মনে করেন আপনার কোনো অ্যান্টিভাইরাস দিয়ে চেক করার দরকার নেই, কোনো স্ক্যানিং করার দরকার নেই। হ্যাঁ, আমি শুধু এমন একটা সিস্টেম দেখাবো যেটা আপনি শুধু ট্যাপ করে দেখতে পাবেন যে আপনার ফোনের ভিতরে কোনো অ্যাপ অর্থাৎ সফটওয়্যার এর ভিতরে কোনো ভাইরাস আছে কিনা সেটা দেখাবে। হ্যাঁ, ওইখানে আপনি ট্যাপ করলে এতে কোনো অ্যাপ্লিকেশনের কোনো দরকার নেই, অর্থাৎ কোনো সফটওয়্যারের কোনো দরকার নেই। শুধু আপনার ফোন থেকে আপনি ট্যাপ করে দেখবেন যে ওখানে দেখাবে যে আপনার যদি কোনো ভাইরাস থাকে তাহলে সেখানে লেখা থাকবে যে অমুক সফটওয়্যার হার্মফুল। হার্মফুল মানে কি? ক্ষতিকর, সম্পূর্ণ ক্ষতিকর একটা সফটওয়্যার, এইভাবে লেখা থাকবে। তো প্রিয় দর্শক, যারা সাধারণত জানতে চান যে এটা কিভাবে করা যায় আমি দেখাচ্ছি। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা সাধারণত আমার পেজ থেকে দেখছেন পেজটি লাইক দিয়ে রাখুন এবং ফলো দিয়ে রাখুন যাতে নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যান। তবে প্রিয় দর্শক, এতে কোনো অ্যাপ ইনস্টল করার প্রয়োজনই নেই, শুধু আপনার গুগল প্লে স্টোরে তো আপনি অবশ্যই যান, তাহলে সেখানে আপনাকে দেখাচ্ছি। ওকে, চলুন তাহলে গুগল প্লে স্টোরে যাই।
প্রিয় দর্শক, প্রথমত আপনি গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোর থেকে তারপর আপনার প্রোফাইল আইকনে ট্যাপ করবেন, অর্থাৎ আপনার এই যে পিকচারে ট্যাপ করবেন। তারপর নিচের দিকে দেখুন প্লে প্রোটেক্ট, এই যে প্লে প্রোটেক্ট, এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পরে দেখুন স্ক্যান লেখা আছে, এখানে ট্যাপ করুন। স্ক্যান লেখা এইখানে ট্যাপ করলে দেখা যায় কি আপনার ফোনে যতগুলো অ্যাপ আছে সব অ্যাপগুলো স্ক্যানিং করে দেখবে। এই গুগল প্লে স্টোর এটাই কি আপনার স্ক্যানিং করে দেখবে। এর ভিতরে কোনো আপনার ফোনের কোনো অ্যাপ্লিকেশন অর্থাৎ কোনো সফটওয়্যার ভাইরাস আছে কিনা, কোনো সফটওয়্যার ভাইরাস আছে কিনা দেখুন, নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, তার মানে কোনো ক্ষতিকর অ্যাপ দেখা যায়নি, তার মানে আমার ফোনটি সম্পূর্ণ নিরাপদ আছে, কোনো সফটওয়্যারের ভাইরাস নাই। ওকে, এইভাবে করবেন।